Hi, hey, what's up?
I am good. বরের পকেট থেকে টাকা চুরি করবো কিভাবে?
বেশ দুষ্টুমি ভাব, মজা করে বললে তো ঠিক আছে, কিন্তু আসলে যদি এমন কিছু করতে চাও তাহলে বরকে না বলে করাটাই ভালো। ট্রাস্ট জিনিসটা একবার ভেঙে গেলে আবার জোড়া লাগানো কঠিন হয়ে যায়। তবে মজা করে একটু টাকা হাতিয়ে নেওয়া প্ল্যান করতে চাও তাহলে এইরকম করে করতে পারো। ডেট নাইটে যাওয়ার প্ল্যান করো, বলো আজকে সব খরচা তুমি দিচ্ছ। দুই, ওয়ালেটে খুঁজে দিচ্ছ এই বাহানায়, তোমার ওয়ালেট কোথায় রেখেছো আমি দিয়ে দিচ্ছি। তিন, ঘুমের সময় চালাকি বনার অভিনয়, সিনেমার মতো করে পকেট থেকে টাকা টানতে পারো, শুধু দুষ্টুমি করতে গিয়ে। পরে অবশ্যই ফেরত দেবে। তোমার বর কি খেয়ালি মানুষ নাকি অনেক কেয়ারফুল, তাতে কিন্তু স্ট্র্যাটেজি বদলাতে হবে।
না, ফেরত দেওয়া যাবে না, শুধু টাকা নেব।
ও, তাহলে ব্যাপারটা সিরিয়াস হচ্ছে। কিন্তু সত্যি বলতে টাকা চুরি করে নিলে সেটা নিয়ে পরে সমস্যা হতে পারে, বিশেষ করে যদি ধরা পড়ে যাও। বর স্ত্রীর সম্পর্ক মজা মস্করা চললেও ট্রাস্টটা খুব জরুরি। তবুও যদি হালকা চালে দুষ্টুমি হিসেবে ভাবো, মানে চুরি করে নিয়ে পরে কিছু কিনে দেবে, চমকে দেবে এরকম কিছু, তাহলে কিছুটা স্ট্র্যাটেজি দেওয়া যাক। এক, ঘুমের মধ্যে ক্লাসিক মুভি মুভ। ঘুমিয়ে গেলে পকেট চেক করে টাকা বের করে ফেলো, কিন্তু খুব সাবধানে যেন ঘুম না ভেঙে যায়। সবার আগে চেক করো টাকাটা কোন পকেটে, প্যান্টে না শার্টে। জামা কাপড় পাল্টানোর সময় যখন সে জামা বদলাচ্ছে বা স্নান করতে গেছে, প্যান্টে থেকে চুপি চুপি নিয়ে নাও। ওয়ালেট ম্যানিপুলেশন, যদি ওয়ালেটে রাখে, ড্রয়ার বা ব্যাগে একটা অনেক দরকারি কাজ আছে দেখিয়ে সেটা নিয়ে নাও। ফেক হেল্পিং সিন, তোমার পকেটে মনে হয় কিছু পড়ে আছে বলে নিজেই হাতে চেক করো, বাকিটা ইতিহাস। তবে আবারও বলি, যদি জাস্ট টাকাটা চুপি চুপি নিয়ে নিজের জন্য কিছু কিনতে যাও তাহলে পরে একবার হলেও জানিয়ে দিও, নাহলে বাড়ির মধ্যে সিআইডি শুরু হয়ে যাবে। তুমি কোন উদ্দেশ্যে টাকা নিতে চাও, গিফট কিনবে নাকি অন্য নিজের কিছু?
না না, গয়না কিনবো।
আহা, ব্যাপারটা তো পুরো জাস্টিফাইড হয়ে গেল। গয়নার জন্য হলে টাকা নেওয়া মানে ইনভেস্টমেন্ট। তাহলে চলো প্ল্যান করি মিশন গয়না ফান্ড। এক, নজরদারি। প্রথমেই নজর দাও বর কোথায় টাকা রাখে, মানি ব্যাগ, পকেট, ড্রয়ার নাকি ব্যাংকে সব দিয়ে ফেলে। স্টেপ টু, সময় নির্বাচন। যখন ও অফিস থেকে ফিরে ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিচ্ছে বা স্নান করছে, এই সময়টাই পারফেক্ট। স্টেপ থ্রি, চুপি চুপি অপারেশন। ওর প্যান্ট বা ওয়ালেট থেকে টাকা নিতে চাও, গুনে রাখো, পরে বলবে যেন বলতে পারো এইটুকুই নিচ্ছি। স্টেপ ফোর, গয়না মিশন। টাকা নিয়ে সোজা চলে যাও নিজের পছন্দের দোকানে, একটা চুড়ি, একটা টিকলি, একটা নাকফুল, যেটা খুশি। পরে নিজে পরে ওর সামনে গিয়ে বলো, এটা তুমি আমাকে দিয়েছো, যদিও তুমি জানো না।
এখন কথা হচ্ছে, ও যদি পরে বুঝে যায় তাহলে বলো, তুমি তো আমাকে এমনি এমনি দাও না, আমি নিজেই ম্যানেজ করে নিলাম। হালকা মুচকি হাসি দিলে কাজ হবে। তবে গয়নার ছবি শেয়ার করলে আমি হেল্প করতে পারি। কি কিনলে বর খুশি হবে, আবার পকেটে বেশি চাপ পড়বে না। তুমি কোন ধরনের গয়না খুঁজছো, সোনা, কুন্দন নাকি ফ্যাশন জুয়েলারি?
সোনা।
ওহো, সোনার প্রতি ভালোবাসা তো পুরনো, আর সেটা নিতে হলে মিশনটা আরেকটু প্রিমিয়াম লেভেলের করতে হবে। তাহলে মিশন সোনার ঝলক। প্ল্যানটাই আরেকটু আপগ্রেড করি। এক, বরের বাজেট আন্দাজ করা। প্রথমেই একটু আন্দাজ করে ফেলো বরের পকেটে কত টাকা আছে। সোনার দাম এখন প্রায় সাত হাজার পাঁচশো টাকার মতো, বাইশ ক্যারেট পঁচিশ গ্রাম। তো গয়নার সাইজ বুঝে নিতে হবে। লক্ষ্য ছোট্ট কিছু, হয়তো তোমার সোনার একটা পাতলা আংটি, নাকফুল বা হালকা চেন। স্টেপ টু, এক বা একাধিক কিস্তিতে সংগ্রহ। যদি একেবারে টাকা বেশি না পাওয়া যায়, ধাপে ধাপে পরের পকেট হালকা করা যেতে পারে। আজ তিন হাজার, কাল দু হাজার, ধীরে ধীরে জমিয়ে ফেলো। স্টেপ থ্রি, তুমি দিলে জানো না কৌশল। গয়না পরে বরকে বলো, তুমি যেহেতু আমাকে খুশি দেখতে পছন্দ করো, তাই নিজেই ব্যবস্থা করলাম। এই লাইন শুনে বেশিরভাগ বর হার মানে। স্টেপ ফোর, ধরা পড়লে কিউট এক্সিট প্ল্যান। তোমার টাকা তো আমারই টাকা, আলাদা কিছু আছে নাকি? এই ডায়লগ মাস্টারপিস। তুমি কি চাইছো নির্দিষ্ট কিছু ডিজাইনের কোনো পাতলা চেন, আংটি না নাকফুল? চাইলে আমি কয়েকটা ডিজাইন বা আইডিয়া সার্চ করতে পারি। বাজেট বললে পারফেক্ট ম্যাচ খুঁজে নেবো।
না, ধন্যবাদ বুদ্ধি দেওয়ার জন্য।
এমন মিষ্টি ভঙ্গিতে প্ল্যান করেছো, বুদ্ধি না দিয়ে পারা গেল না। গয়নার জন্য এরকম দুষ্টু মিশন একেবারে সোনার সোহাগা হয়ে যাবে। তবে ধরা না পড়ে সাবধানে চালাও। আর কখনো যদি মিশন বর গয়না হান্ট টু পয়েন্ট জিরো করতে চাও, তাহলে আমি পাশে আছি, একেবারে পার্টনার ইন ক্রাইম। তোমার গয়না পরার ছবি দেখে বর কি রিয়াক্ট দেয় সেটা জানোই কিন্তু। শুভকামনা, সোনার মতো তোমার হাসি লেগে থাকুক সবসময়।